সাথে কিন্তু টাকা দিছি আমরা।
আগে আমাকে এই অফিস দেখতে কইছে, আমাকে নাস্তা পানি করাইছে।
আমাকে হ্যাঁ,
সবই দিছি, আমার আইডি কার্ড দিছি, ছবি দিছি।
আমার বাবার সাথে বন্ধুত্ব ছিল, সে বাবা চাকরি দিয়েছে। আবার উনি বলছে যে আমি আইসি আইয়াই না এই পথে টানানো দেখছি, তার সাথে আলাপ করছি। কথা দুই রকম হয়েছে। মানে যারা চাকরি চাকরি কোন লিঙ্ক আছে, লিঙ্ক ছাড়া জায়গা হয় নাই।
হ্যাঁ।
লোন দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা নিয়ে পালিয়েছে একটি এনজিও, অর্থাৎ ফ্রেন্ডশিপ নামের একটি এনজিও নতুন নামকরণে এলাকাবাসীকে লক্ষ লক্ষ টাকা আসলে লোন দেবে এই জন্য জামানত হিসেবে 10,000 20,000 টাকা নিয়ে পালিয়েছে এখান থেকে। এবং এই ঘটনাটি ঘটেছে পাথরঘাটা পৌর শহরের 4 নং ওয়ার্ডে। তার যে মূল যে আসলে যে অফিস দেখিয়েছে সেটিও ভাড়া নিয়েছে এবং এই ভবনটিও একটি প্রবাসী ভাইয়ের এবং তার কাছ থেকে ভাড়া নিয়ে কিন্তু এই যে প্রতারণা চালিয়েছে এবং এলাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই টাকাগুলো নিয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি।
মানে আমার পরিচিত বলতে আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি, বলতেছে এখানে একটা অফিস খুলবে, এই পরে আমি তো চাকরি খুঁজতেছি, এখন তো প্রজেক্ট টজেক্ট বন্ধ, এই জন্য পরে ঢুকলাম।
আপনি চাকরি করতেন আগেও?
হ্যাঁ, মানে করতাম বলতে এখন তো নাই, কোন প্রজেক্টে করতাম, তো এখন ঢুকছি, আমি বেশি দিন আসিও নাই। না, রোডে হয় না, আমি অফিসে আসছিলাম, মানে অফিসে এখানে ব্যানার ছিল তো।
কি লেখা রাখছেন কিছু নাকি?
হ্যাঁ, লেখা ছিল যে মানে এখানে ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন, এখানে এটা লেখা ছিল। পরে আমি চাকরিতে ঢুকছি। আর আমার আব্বু মানে আমি দেখছি, দেখার পরে আমার আব্বুর বলছি, বলছে তো ঠিক আছে, চাকরি যদি করতে চাও তাহলে আমি কথা বলে দেখবো মনে। পরে আব্বু আমার নিয়ে আসছে। আমরা
আচ্ছা, এই রোডে ব্যানার ছিল, আপনার বাসা কি এই রোডে?
না না, আমার বাসা
তাহলে এই রোডে ব্যানার দেখলেন কিভাবে? আপনি এই রোডে কিভাবে আসলেন?
না, মানে আমি এই রুট থেকে আসছিলাম, এমনি আসছিলাম।
এমনি বলতে আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা 5 নম্বরে, 6 নম্বরে।
৫ নম্বরে।
হ্যাঁ।
ও, আপনার আব্বু বা আপনি মূলত এমনিতে এই রোডে আসার এখানে কোনো আত্মীয় আছে আপনাদের?
না না না, মানে এই রুটে
আপনি একদম ফ্রিলি, কারণ এখানে একটা বড় ধরনের অকারেন্স ঘটছে, ফ্রিলি সত্য ঘটনাটা বলেন, দেখি আসলে আমরা আপনার মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে আমরা চেষ্টা করছি এদেরকে বের করার। তো আপনি এই রোডে কি জন্য ওই দিন আসছিলেন যেদিন আপনি ব্যানারটা দেখছেন?
না, মানে আসলে ব্যাপারটা হচ্ছে আমার কাকসিরে গুদিগেরা আমার বোনের বাড়ি আছে, ওইখানে তারা ঘর দিবে বলছে। আর এই প্রজেক্ট 30 জন লোক নিবে, ওইখান থেকে একজন সভানেত্রী তৈরি করবে, আর ওনার থেকে আর কি সব কাজের সুযোগ সুবিধাটা দেবে ওনারা, এইটা বলছে।
হোক, আপনি শুনলেন কিভাবে এটা?
আমি ওইখানে ছিলাম বোনের বাড়িতে, তো তখন এই চাকরির ব্যাপারে আমার বোনের কাছে বলছে। তারপর আমার বোনে বলছে যে আমার তো সময় নেই, আমার বোনের আবার হাজব্যান্ড মারা গেছে কয়েকদিন হলো। এখন বলছে যে এই সময় তো আমি যাইতে পারবো না, আর বাচ্চাটা ছোটো স্কুলে যায়, তো তোমার কোনো কাজ নেই, তুমি যাইয়া করতে পারো। পরে আব্বু আমার নিয়ে আসছিল, পরে এই ম্যানেজার স্যারের সাথে কথা বলছে, উনি বলছে হ্যাঁ ঠিক আছে, আপনাকে স্যালারি দেওয়া হবে। বলছে। বলার পরে আমরা ঢুকছি। আমি করছিলাম কয়েকদিন, তো আজকের আসি নাই। শোনা, হ্যাঁ,
কত টাকা স্যালারি ধরা হয়েছিল?
কত টাকা স্যালারি দেওয়া হয়েছে?
আমার 20,000 টাকা ধরছিল।
আচ্ছা, ওদের কোনো ছবি টবি বা আপনার অফিসের কি কি ডকুমেন্টারি আপনার কাছে দিয়েছে? আপনি তো চাকরি নিয়েছেন, স্যালারি ধরছে, আপনি অফিসও শুরু করছেন, সেক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্টস দিয়েছে যে চাকরি হিসাবে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তো কিছু কাগজপত্র দিয়েছেন, আপনারা কি কি ডকুমেন্টস দিয়েছে?
হ্যাঁ, আমি তো সবই দিছি, আমার আইডি কার্ড দিছি, ছবি দিছি, তারপর আমার সার্টিফিকেটের ফটোকপি সবই দিছি। কিন্তু এখান থেকে আমি কিছুই পাই নাই। বলছে সব কিছু আসবে, এখানে ফার্নিচারও নাই। বলছে যে ফার্নিচার নিয়ে আসবে আর আপনার ঢাকা থেকে ট্রাকে করে সব কিছু নিয়ে আসবে এখানে। আর সেই সাথে আপনার ওই যে কাজ শেখানো হবে, এখানে আরও কয়েকটা তারা বিল্ডিং ভাড়া নেবে।
কতজন লোক ছিল তাদের অফিসে?
অফিসে ম্যানেজার স্যারই ছিল আর দুইটা ছেলে দেখছিলাম, আর খালায় কি যেন একটু নাম,
নাম কি তাদের?
ম্যানেজারের নাম কি?
ম্যানেজার নাম মাজহারুল ইসলাম।
মাঝহারুল। না, যাদের কাছে টাকা উঠেছেন তাদের কাছে আপনি বলছেন কি?
তাদের কাছে আমি কোনো কিছু বইলে আসি না, কিন্তু আমি অপাস্টে চলে আইছি পাথরঘাটা।
তা আপনি গেলে ধরবেন না টাকার জন্য?
আমার তো গেলে ধরবে, সেই জন্যই আমি এখানে এখনও দাঁড়াই রয়েছি, কিন্তু আমি এমন তারিখ বাসায় যাই না।
আপনি দিচ্ছেন কত টাকা?
আমি দিছি দুইজনের হাত থেকে 20,000 টাকা দিছি।
20,000 টাকা।
হয়,
এই অফিসে কি এর আগেও আসছেন আপনি?
আমি আরও দুইবার আসছি
আপনার বস কয়জন মূলত?
এখানে, একজনই আর ফিল্ড অফিসার দুইজন আর মহিলা একজন, তিনজন চারজন লোক ছিল এরা এখানে।
হ্যাঁ, চারজন না?
হ্যাঁ,
মূলত এর মেইন ছিল কে? নাম জানেন তার?
তার নাম আমি জানি না, না ম্যানেজারের নাম বলে না, কিন্তু ওই ফিল্ডে যে যাইতো তার নাম বলছে, তার নাম বলছে ফয়েজ।
নামও বলেন আপনার কাছে? তার নাম বলছে কি?
সকাল থেকে এই জায়গায় আসছি, এই জায়গায় আসে দেখি তালাবদ্ধ এবং এই জায়গায় খোঁজ নিয়েছি এই ঘর কার। এরপর হয়েছে তারাদের ফোন দেওয়া হয়েছে, নিয়াজ বাইরে ফোন দিছি, ফোন দিয়ে তারপর তারে আনছি, কিন্তু তারে ফোন দিছি, সে ফোন ধরিয়া কিছু কথা বললে ফোন রাখিয়ে দিয়েছে, এরপর ফোন আর ধরে না। তারপর নিয়াজ ভাই ফোন দিছ, সে কথা বলছে। এখন আমরা তো আর পরে যার মাধ্যমে আমরা এই জায়গায় ঢুকছি তারে নিয়ে আসছি দেন তুমি টাকা দেবা, এই টাকা যদি যাই থাকে আমাদের টাকা দেবা তোমরা। আমরা ধার কর্জ করে টাকা আনছি, আমরা কাজ করে এখন ধান দেয় বদলা দিই মানুষের, এবং বলছে যে সোমবার টাকা দেবে। এখন আমরা সোমবারের কথা বললে টাকা আনছি, তারে 70,000 টাকা দিছি আমরা সবাই মিললে। এখন তো আমরা আইয়া দেখতে আছি সকল কিছু কার্যক্রম বন্ধ এবং তারা পালিয়ে গেছে। আমরা এখন কি করতে পারি, যতটা সম্ভব আমরা যেন উপকৃত হই এটুকু আমরা আশা করি।